দুনিয়া একদম ভরে গেছে। কতগুলা বাটপার আছে আমাদের নাম দিয়ে আইডি খুলে পেজ খুলে মানুষের কাছে বিকাশ চায়। একদম বিশ্বাস করবেন না, আমরা কোনো বিকাশ নেই না। সারা বাংলাদেশের টেকনাফ থেকে আপনি তেতুলিয়া পর্যন্ত নেন, ক্যাশ অন ডেলিভারি, এক পয়সা বিকাশ করা লাগবে না। কিন্তু কতগুলা বাটপার আছে আমাদের নামে ফেক আইডি খুলছে, Sanvee's by Tony নামে ফেক পেজ খুলছে, খুলে মানুষের কাছে বিকাশ চায়। একদম বিশ্বাস করবেন না। আমার পরা যে ড্রেসটা, এই ড্রেসটা খুবই সুন্দর, পুরোটা কাটচুপির কাজ করা আছে সিল্কের মধ্যে। এই ড্রেসটা অনেক কম প্রাইসে পাবেন আজকে, একদমই অবিশ্বাস্য প্রাইসে পাবেন। এই ড্রেসের কালার গুলো এত বেশি সুন্দর, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, বডি 50 প্লাস হবে, লম্বা কত হবে? লম্বা
6 হবে।
47 প্লাস হবে। এটা দেখেন, ওয়াও, এই কালারটা কি সুন্দর, এই কালারটাই দেখেন কি যে নাইস। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, ড্রেসটা নিচ পর্যন্ত কাটচুপির কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টের প্রিন্টটা খুবই সুন্দর সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। আচ্ছা, আমি একটু ড্রেসের গলার কাটচুপির ডিজাইনটা দেখাই, দেখেন কি সুন্দর, প্রাইসটা অনেক কম। ইভেন নিচের দিকে এই যে প্রিন্ট গুলা করা, প্রিন্টের মধ্যে এরকম করে কাটচুপির কাজ করা আছে। হ্যাঁ, কাটচুপির কাজ করা আছে, কাটচুপির কাজ করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটার আমি দোপাট্টাটা সহ একটু আমি আপনাদেরকে ধরে দেখাই। এই ড্রেসটা দেখেন, ওয়াও। সো এই হচ্ছে আপনার ড্রেসটা, এইটা হচ্ছে এটার দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা ঠিক করে ধরে দাও। ওয়াও, দোপাট্টাটা খুবই সুন্দর। ড্রেসটা সিল্কের মধ্যে, দোপাট্টাটা হচ্ছে ইয়ার মধ্যে, এই কাপড়টাকে কি যেন বলে, চান্দ্রা সিল্কের মধ্যে দোপাট্টাটা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, রাইট? এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক সুন্দর। আল্লাহ, ড্রেসটা এত রিজনেবল প্রাইসে আপনি পাবেন, অবিশ্বাস্য দামে। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। অনেক অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন কালার গুলা কি সুন্দর, অনেক জোস একটা ড্রেস। ওয়াও, কাটচুপির কাজ করা আছে, এগুলো প্রিন্টের উপরে কাটচুপির কাজ করা। এরপরে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, এই অরেঞ্জ কালারটা। ওকে, ওফো, এটা তো পুরা মনে হইতেছে আরো পুরো ফুটে আছে, মানে কি পুরা গেলে ধরছে। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট। আমাদের শোরুমে কিন্তু ইয়ার এন্ড সেল চলতেছে, ইয়ার এন্ড মানে বছরের শেষ সেল চলতেছে।
ইয়াস।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়।
আমি খাই না।
অনেক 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 সুন্দর। সবাই আমাদের শোরুম ভিজিট করবেন প্লিজ।
আমি খেতে
ওয়াও, এটা হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর। এটা আমার শেষ, এটা দেখা যায়। এই হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি, অনেক সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, কমলা কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ, very nice and pretty, very very nice and pretty, অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গলার কাজটা দেখেন খুবই সুন্দর করে এরকম করে কাটচুপির কাজ করা আছে। এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের কাজটা। হ্যাঁ, অনেক সুন্দর এরকম করে কাটচুপির কাজ করা আছে, নিচ পর্যন্ত এরকম করে কাটচুপির কাজ করা। এই কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে কমলা কালারটা দেখেন, এগুলো সব কাটচুপির কাজ করা আছে মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। এই ড্রেসগুলা আপনি এত কমে পাইতেছেন দেখেন, এগুলা জাস্ট অফার প্রাইস যাইতেছে, আমাদের ইয়ার এন্ডিং সেলে যাইতেছে। এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এই যে দেখেন এটা তো আমি পরে আছি, এটা গলার কাজ দেখছেন নিচ পর্যন্ত কাজ করা। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু আপনার সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর ড্রেসের গলার কাজটা তো দেখছেন, নিচের দিকের কাজগুলো দেখেন, এই যে প্রিন্টের উপরে এরকম করে কাটচুপির কাজ করা আছে, দেখছেন। ইয়ার এন্ড সেলে যাচ্ছে এই ড্রেসগুলা, ইয়ার এন্ড সেলে যাচ্ছে। হ্যাঁ, ইয়ার এন্ড সেলে যাচ্ছে 2290 টাকা ড্রেস অনলি, 1290 টাকায়, 2290 টাকার ড্রেস অনলি 1290 টাকায়, 2290 টাকার ড্রেস অনলি 1290 টাকায়। যার এটা লাগতেছে সেটা নিয়ে নিবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটা অন্য একটা কাপড় দিছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর, অনেক অনেক নাইস এন্ড জোস একটা ড্রেস। ওকে, অনলি 1290 টাকা।